Hey guys, welcome back to my new vlog. আমরা আবারও চলে এলাম আগের ভিডিওর একদম লাস্ট পার্টে, মানে আজকে এটা থার্ড পার্ট। তো আমি কিন্তু এই ভিডিওতে নেই, কারণ আমি কিন্তু রিসেপশন ডেটায় যেতে পারিনি একটা ছোট্ট কারণের জন্য। তো that's why নীলই আজকে এই ভিডিওটা টোটালটাই করে এনেছে। আমি জাস্ট ভয়েস ওভারটা তোমাদের দেব। ঝিলিকদির বোনের টুকের বিয়ে তোমরা তো এর আগের ব্লগে দেখলেই, আজ কিন্তু কনে যাত্রীতে যাওয়া, তাই আর কি নীল রেডি টেডি হয়ে চলে গেছিলো। বাস দাঁড়িয়েছিল serampore কালীতলার সামনেটা, তো সেখানে রেডি হয়ে সবাই আর কি এক জায়গায় হয়ে তারপর বাসে উঠে, আর কিছুক্ষণ পরেই যদিও বাস ছেড়ে দেবে গন্তব্যস্থানের দিকে, মানে যেখানে আজকের বৌভাতের ডেস্টিনেশন। খুব সুন্দর জায়গায় ওরা যাচ্ছে আজকে। ডেস্টিনেশন হলো আজকের মুর্শিদাবাদ। সেখানেই আর কি মানে টুকের বৌভাতের সমস্ত কিছু আয়োজন হয়েছে, সেটাই এই ব্লগটাতে পুরোটাই থাকছে। সেখানকার কি কি ব্যবস্থাপনা বা আয়োজন সবটাই তুলে ধরবো এই ব্লগের মাধ্যমে। তো দেখতে থাকো আমাদের এই ব্লগটা। সো দেখতেই পাচ্ছ গাড়ি অলরেডি ছেড়ে দিয়েছে, আমাদের গন্তব্যস্থলে এগিয়ে যাচ্ছে। এদিকে বেশ অনেকটা জার্নি, অনেকটা লম্বা রাস্তা, তাই আর কি মাঝে একটু ব্রেক দেওয়া হয়েছিল, মাঝে একটু টি ব্রেক, তাই সবাই নেমে পড়েছে একটা দোকানে একটু চা বিস্কিট খেয়ে আবারও গাড়িতে যে যার মতন উঠে পড়বে, আবারও গন্তব্যস্থলের দিকে এগিয়ে যাবে। তো চলে এসছে এখন এই দোকানে, যেখানে আর কি টি ব্রেক হচ্ছে। তো দেখতেই পাচ্ছ, এরপরে আবারও গাড়ি ছাড়বে।
একটা গান বল না, চালাবি তাহলে। হয় না, বসে বসে নাচ করছে এরা।
গাড়িতে কিন্তু সবাই বেশ এনজয় করতে করতে যাচ্ছিল, সবাই নাচ গান করতে করতে হৈ হৈ করতে করতে যাচ্ছিল আর কি। তো দেখতেই পাচ্ছ অলরেডি কিন্তু ভবনে সবাই চলে এসেছে, এক এক করে তত্ত্ব ট্রেন নিয়ে সব ভবনে চলে এসছে। এরপর তোমাদের এই ভিডিও মাধ্যমে শেয়ার করব বাকিটা, এই ভবনের বাকি সমস্ত কিছু আর ওদের দুজনের লুক, মানে টুক আর ত্রিনাথের লুক, ওদের দুজনকে একসাথে কীরকম লাগছে সেটাও তোমাদের এই ভিডিও মাধ্যমে শেয়ার করব।
যেতে না যেতেই মানে যারা আর কি কনে যাত্রী তাদের জন্য কিন্তু এই টিফিনের ব্যবস্থা ছিল। এরপর সোজা চলে আসা হলো স্টল কাউন্টারে। সেখানে কি কি স্টল আছে তোমাদের দেখাই। ফুচকা স্টল তো রয়েছেই, তার সাথে পানের স্টল, কফি স্টল। স্টল থেকে ফুচকা ট্রাই করেই একদম সোজা চলে আসবো ভবনের ভেতরে। সেখানে ওদের দুজনের লুকটা আজকে দেখে নাও। এই হলো ত্রিনাথ আর টুকের ফুল লুকটা। আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সবাই ফটো ভিডিও করার জন্য ওদের ভীষণই বিজি। ত্রিনাথ আর টুকের আগামী জীবন যেন খুব ভালোভাবে কাটে, তাই জন্য মেনি মেনি কংগ্রাচুলেশনস। আর এই হলো ওদের একটা ছোট্ট ফ্যামিলি ফটো বা ভিডিও তুলে নিয়েছিলাম। ঝিলিকদি, সৌরজিৎ, এদিকে টুক আর ত্রিনাথ, ওদের চারজনের একসাথে। এরপর ত্রিনাথের সব শালিদের সাথে কিন্তু মানে টুকের বোন আর দিদির সাথে একটা গ্রুপ ভিডিও তুলে দিয়েছিলাম। ওদের সাথে নীলেরও কিন্তু একটা গ্রুপ ভিডিও তোলা হয়েছিল। চলো ওদের তো দেখালামই, এবার ভবনের বাকি অংশটা তোমাদের একটু ঘুরে দেখাই। ভবনটা ছিল বেশ অনেকটা এরিয়া নিয়েই আর বেশ খোলামেলা, দেখতেই পাচ্ছ সামনেটা অনেকটা জায়গা নিয়ে, আর বেশ সুন্দরও লাগছিল। এই সামনের অংশটা দেখছো, যেটা কিন্তু সিটিং এরিয়া করা রয়েছে। এখানে কিন্তু আজকে ডিনারের ব্যবস্থা করা হয়েছে, মানে এখানে সমস্ত কিছু খাওয়া দাওয়ারের আয়োজন করা হয়েছে। আর বেশ দেখো অনেকটা জায়গা নিয়ে বলে দেখতে ভীষণ সুন্দর লাগছিল। আর এখানে অলরেডি বসে গেছে সবাই, মানে কনে যাত্রী যারা তারা আর কি বসে গেছে। এই রিসেপশন ডেট দিন আমি প্রেজেন্ট ছিলাম না বলে বেশ মনটা খারাপ ছিল, কারণ ভিডিওগুলো যত দেখছিলাম তত খারাপ লাগছিল, কারণ যেতে পারলে হয়তো বেশ মজা করতে পারতাম, তো তাই আর কি। বাট কি করা যাবে, একটা ছোট কারণের জন্য যেতে পারলাম না। বেশ অনেকটা রাত হয়ে গেছিলো, তাই আর কি টুক আর ত্রিনাথও কিন্তু খেতে বসে পড়েছে, মানে মোটামুটি সবাই প্রায় খেতে বসে পড়েছে। আর এখানে কিন্তু ক্যাটারিং দাদাদের খাবার সার্ভ করা অলরেডি স্টার্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
আর এই সুন্দর আয়োজন, যেখানে মাটির থালা বাসনে আর কি দেওয়া হচ্ছিল, যেটা দেখতে ভীষণই সুন্দর লাগছিল। এই ব্যাপারটা কিন্তু বেশ ভালো লাগে যে মাটির থালা গ্লাসে, এখনকার যদিও দেখা যায় না খুব একটা, বাট এটা বেশ ইউনিক লাগলো আমার কাছে। তোমাদের কার কার ভালো লাগে এই ব্যাপারটা, মানে এই মাটির থালা গ্লাসে খেতে, তো তোমরা কমেন্ট সেকশনে জানিও সেটা। শুধু মাটির থালা গ্লাস নয় কিন্তু, সেই থালার ওপরে রয়েছে সুন্দর করে কলা পাতাও দিয়ে দিচ্ছেন ওনারা, তারপরে কিন্তু খাবার সার্ভ করা হবে। আর এই হলো মেনু কার্ড, দেখতে পাচ্ছ এখানে সুন্দর সুন্দর বেশ প্রতিটা রান্নাই বেশ সুন্দর হয়েছিল। আমি নীলের মুখ থেকে যা আর কি শুনলাম, আমি যেহেতু প্রেজেন্ট ছিলাম না সেখানে, তো তাই আর কি নীলের মুখ থেকে শুনলাম খুব সুন্দর হয়েছিল রান্নাবান্না প্রতিটা জিনিসই। তো এখন অলরেডি চলে এসেছে, পাতে পড়ে গেছে খাবার। এখানে চলে এসেছে স্যালাড, ফিশ ফ্রাই, আর হচ্ছে সস, তার সাথে হচ্ছে বাটার নান, মেটে চানা। তারপর চলে এসেছে বাসন্তী পোলাও ও তার সাথে ছিল চিলি চিকেন। সাথে রয়েছে কিন্তু সাদা ভাত, ভেজ ডাল, নবরত্ন। পাতে পড়ে গেছে কিন্তু নবরত্ন। আর তারপরেই ছিল কিন্তু মটন কষা। এর সাথে ছিল আবার পাবদা মাছের ঝাল। শেষ পাতে ছিল আলু বোখরার চাটনি, পাঁপড়, রসগোল্লা, তার সাথে ছিল হচ্ছে কমলাভোগ। সবশেষে ছিল আইসক্রিম।
খাওয়া দাওয়া সেরে বেশ কিছুক্ষণ পর কিন্তু সবাই আবার বাড়ি ফিরবে বলে তাই আবারও কিন্তু বাসে যে যার জায়গা মতন গিয়ে বসে পড়লো। আর কিছুক্ষণ পরেই বাসও ছেড়ে দিল আবার বাড়ি ফিরে আসার জন্য। তো যাই হোক, এই ছিল পুরো গোটা অনুষ্ঠানের ভিডিওটা। তো তোমাদের কীরকম লাগলো পার্টগুলো অবশ্যই জানিও কমেন্ট সেকশনে। আর আজকের মতো ভিডিওটা এতটাই থাকলো, দেখা হবে অন্য কোনো vlog এ আবার অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতো tata, bye bye and good night.